রাতে কুকুর কাঁদলে কি অমঙ্গল হয় সেই ভয়ঙ্কর সত্যিটা আপনি জানেন? জানলে চমকে উঠবেন। এই রহস্যটি জানার জন্যে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, Puran Paramparaয় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই রকম রোমাঞ্চকর অজানা তথ্য সবার আগে পাওয়ার জন্য। শহরে বলুন বা গ্রামেই বলুন, কুকুর সর্বত্রই থাকে। আবার কুকুর প্রভু ভক্ত বলে কুকুরকে পরিবারের সদস্যের মতোই রাখা হয়। কুকুরকে আমরা সকলেই ভালোবাসি, কিন্তু কুকুরের কান্না শুনলে আমরা ভয়ে আঁতকে উঠি। কুকুর প্রভু ভক্ত, জীবন থাকতে প্রভুর কোনো রকম বিপদ আসতে দেয় না। কিন্তু সেই কুকুরই যখন রাতে কেঁদে ওঠে তখন আমরা তার কান্না থামানোর চেষ্টা করি, কারণ মনে করা হয় যে কুকুরের কান্না সংসারে অমঙ্গল বয়ে নিয়ে আসে। মনে করা হয় রাতের অন্ধকারে অশরীরী আত্মারা যখন জেগে উঠে এদিকে ওদিকে ঘুরে বেড়ায় তখন কুকুর তাদের দেখতে পায়। আসন্ন বিপদের সংকেত পেয়ে তারা কেঁদে ওঠে। পাড়াতে যদি কোনো কুকুর কাঁদে তাহলে পাড়াতে কারো না কারোর ক্ষতি অবশ্যম্ভাবী। আর যদি কোনো পোষা কুকুর কাঁদে বা তার চোখ দিয়ে জল পড়ে তাহলে মনে করা হয় কারো মৃত্যুর ঘণ্টা বেজে গেছে। এমনকি জ্যোতিষশাস্ত্রেও বলা হয়েছে কুকুরের কান্না খুবই অশুভ। কিন্তু বিজ্ঞান এই লোককথা মানে না। তাদের বক্তব্য, অসুস্থতার কারণে কোনো রকম শারীরিক ব্যথা যন্ত্রণা হলে কুকুর কাঁদে। তাছাড়া একে অপরের সঙ্গে যোগাযোগ সংস্থাপন করার জন্য ওরা নিজস্ব সাংকেতিক ভাষায় ডাকে। তবে কান্না, চোখের জল সব সময়ই অশুভ। তাই যখনই চোখের জল দেখবেন বা কান্না শুনতে পাবেন তখন ভয় না পেয়ে তাকে শান্ত করার চেষ্টা করবেন, তাতে সবারই মঙ্গল হবে। পরিসংখ্যায় দেখা গেছে বর্তমানে কুকুরের সংখ্যা ব্যাপক হারে কমে গেছে। কোনো এক অজানা রোগে প্রতি বছর একটা সময়ে বহু কুকুর মারা যায়। তাই কুকুর যেমন প্রভুকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে, তেমনি তাদের বংশকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদেরই। তাই আতঙ্ক নয়, ভালোবেসে ওদের আঁকড়ে ধরুন।